আপনার ভিউ কমে গেছে বলে খুব চিন্তা আছেন? চিন্তা করবেন না, ভিউ বাড়ানো এখন খুব সোজা, একদম হাতের তুড়িতে আপনার ভিউ বেড়ে যাবে। ভিউ বাড়ানোর জন্য আপনাকে দুইটা সেটিং অন করতে হবে। প্রথমটা হচ্ছে আপনি এসইও করে ভিডিও বানাবেন। এসইও করে ভিডিও বানালেই ভিউ প্রচুর বেড়ে যায় আর এটা সবাই দেখতে পায়। আরেকটা হচ্ছে আপনাকে ফলো করতে হবে যে অন্যরা কিভাবে ভিডিও হেডলাইনটা দিচ্ছে, হুম মানে ক্যাপশনটা কিভাবে দিচ্ছে, এটা লক্ষ্য রাখবেন। এটা লক্ষ্য রেখে যদি আপনি ভিডিও ছাড়েন তাহলে অবশ্যই এটাতে ভিউজ বাড়বে। আর যদি আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় তাহলে আপনি মনিটাইজ অন করে দিন এবং কিছু ফর্মালিটিস আছে ওগুলা ফিল আপ করে দিন। আপনার সব ওকে থাকলে আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে দ্রুত। আর ভিউজ বাড়ানোর যে ব্যাপারটা বললাম, এখন বর্তমান সময়ে প্রায় অনেকেরই ভিউজ ডাউন হয়ে গেছে। এটা নিয়ে এটা একটা সাময়িক সমস্যা, এটা নিয়ে অত চিন্তা করার কিছু নাই। এখন সবারই ভিউজ কমতেছে, এটা নিয়ে চিন্তিত না হয়ে বরং রেগুলারিটি মেনটেন করলে আপনার ভিউজ ঠিকঠাক থাকবে, আপনার চ্যানেল গ্রো হবে। চ্যানেলকে গ্রো করার জন্য টাইম মেনটেন করা আপনার জন্য খুবই জরুরি একটা বিষয়। যেমন প্রতিদিন আপনি যে সময়ে ভিডিও দিচ্ছেন ওই সময়টাতেই আপনাকে ভিডিও দিতে হবে। যেমন ধরেন আজকে সন্ধ্যা সাতটায় আপনি ভিডিও ছাড়লেন,